হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন কীভাবে এই বেগুন সবজি গাছগুলো চাষ করা হয়েছে। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু এইভাবে এই বেগুন সবজি গাছগুলো কিন্তু চাষ করতে পারেন। তো দর্শক, এই বেগুন সবজি গাছগুলো চাষ করলে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে কিন্তু লাভ আনতে পারবেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন কিন্তু এই বেগুন সবজি গাছে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু এই বেগুন সবজিগুলো করেছে। তো দর্শক, এই বেগুন সবজিগুলো যখন বড় হয়ে যাবে তখন কিন্তু এই বেগুন সবজিগুলো কিন্তু তুলে নিয়ে কিন্তু বাজারে বিক্রি করা হবে এবং পাশাপাশি কিন্তু সেই বেগুন সবজিগুলো কিন্তু রান্না করে খাওয়া হবে। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু এভাবে এই বেগুন সবজিগুলো কিন্তু চাষ করতে পারেন। তো দর্শক, এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে কিন্তু লাভ আনতে পারবেন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন কীভাবে পুকুরের পাশ দিয়ে এই বেগুন সবজি গাছগুলো চাষ করা হয়েছে। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু এভাবে এই বেগুন সবজি গাছগুলো কিন্তু পুকুরের পাশ দিয়ে কিন্তু চাষ করতে পারেন। তো দর্শক, এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে কিন্তু লাভ আনতে পারবেন। তো দর্শক, আমাদের অনেক ভাইরা কিন্তু বেগুন সবজি গাছগুলো চাষ করে কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হয়েছে। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু এভাবে এই বেগুন সবজি গাছগুলো কিন্তু চাষ করে প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন কীভাবে এই বেগুন সবজি গাছগুলো চাষ করা হয়। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু এভাবে এই বেগুন সবজি গাছগুলো কিন্তু চাষ করতে পারেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু বেগুন সবজিগুলো কিন্তু ধরেছে। তো দর্শক, বেগুন সবজিগুলো যখন বড় হয়ে যাবে তখন কিন্তু এই বেগুন সবজিগুলো কিন্তু তুলে নিয়ে কিন্তু বাজারে বিক্রি করা হবে এবং পাশাপাশি কিন্তু বেগুন সবজিগুলো কিন্তু রান্না করে খাওয়া হবে। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু এভাবে এই বেগুন সবজি গাছগুলো চাষ করতে পারেন। তো দর্শক, এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে কিন্তু লাভবান হতে পারবেন। তো দর্শক, বেগুন সবজি গাছগুলো যদি আপনি চাষ করতে তাহলে আপনাদের বেগুন সবজি গাছের চারাগুলো বাজার থেকে আনতে হবে। তারপর সেই চারাগুলো আপনাদের প্রতি জমিতে বা আপনাদের পুকুরের পাড় দিয়ে এই বেগুন সবজি গাছের চারাগুলো রোপণ করে দিলে কিন্তু আপনাদের বেগুন সবজি গাছগুলো কিন্তু আস্তে আস্তে প্রচুর পরিমাণে বড় হবে। যখন পুরোদমে বেগুন সবজি গাছগুলো বড় হয়ে যাবে তখন কিন্তু এরকম আপনাদের বেগুন সবজি গাছে কিন্তু প্রচুর পরিমাণে বেগুন সবজিগুলো ধরবে। তখন সেই বেগুন সবজিগুলো আপনারা তুলে নিয়ে বাজারে বিক্রি করতে পারবেন এবং পাশাপাশি কিন্তু আপনারা নিজেরাও খেতে পারবেন। তো দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনার একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।